যে কোনো সময় বড় হামলার উদ্দেশ্যে একটি প্রশিক্ষণ কর্মসূচি সম্পন্ন করেছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ। ৮ জুলাই সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত রাজধানীর একটি কনভেনশন হলে ওই প্রশিক্ষণ সম্পন্ন হয়। আর এর নেতৃত্ব দিচ্ছেন আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম ও সাইফুজ্জামান শেখর।
১৯৭১-এ গঠিত মুজিবনগর সরকারের মতো দেশের বাইরে থেকে আবারও সরকার গঠনের পাঁয়তারা করছে আওয়ামী লীগ। দেশের বর্তমান সরকারকে অস্বীকৃতি জানিয়ে প্রবাস থেকে সরকার পরিচালনার সিদ্ধান্তে এগুচ্ছেন শেখ হাসিনা।
সরকার কি সত্যি সেফ এক্সিটের পথ খুঁজছে? সেফ এক্সিটটা কিভাবে হবে? আদৌ কি তারা সেফ এক্সিট পাবে?
দিন কিন্তু এসে পড়বে, আমার মনে হয় আমার মৃত্যুর আগে এদের সেই অধঃপতিত অবস্থা আমি দেখতে পারবো।
দালালে ভরে গেছে, জানোয়ারের বাচ্চারা ভরে গেছে দেশটার ভিতরে।
গত ৫৪ বছরে দেশে যত ধরনের যত রকমের অপরাধ হয়েছে তোরা সব রেকর্ড ভেঙে ফেলেছিস। তোরা তো মহামারীর পর্যায়ে চলে গেছিস, থামাথামির তো কোনো লক্ষণই নেই। পুরো বাংলাদেশকে মাটির সাথে না মিশিয়ে তোরা থামবি না, তাই তো?
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
৫ আগস্ট ২০২৪ দুপুর হওয়ার আগেই সারা দেশবাসী বুঝে গেছে শেখ হাসিনার বেজেছে বিদায় ঘণ্টা। তবে ঘণ্টা বাজলেও চেয়ার ছাড়তে রাজি ছিলেন না পতিত সরকারের প্রধানমন্ত্রী। শেষমেশ পদত্যাগ করে দেশ ছাড়লেও সুযোগের সন্ধানে অনড় তিনি। জুলাই আগস্ট অভ্যুত্থান শেষে যখন নতুন করে দেশ গড়ার প্রস্তুতি চলছে, তখনও শেখ হাসিনার চেষ্টা চলে সমর্থকদের সুসংগঠিত করার। দেশের কোথাও আওয়ামী লীগের পক্ষে বাজনা না বাজলেও বেজেছে শেখ হাসিনার নিজ জেলা গোপালগঞ্জে। অনলাইন অফলাইনে ঘুরে দাঁড়ানোর সব ধরনের চেষ্টা চালিয়ে ব্যর্থ আওয়ামী লীগ এখন গঠন করতে চায় প্রবাসী সরকার। সুযোগ পেলেই দেশে তৈরি করতে চায় অস্থিতিশীল পরিস্থিতি। কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ দেশ চালাতে চায় দেশের বাইরে থেকে প্রবাসী সরকারে।
Telling them that people who think that Awami League is dead or everything is gone, I'm sorry, you have more than 2-3 crore people who blindly love Bangabandhu Sheikh Mujibur Rahman.
মানুষ যারা ভাবছে আওয়ামী লীগ মরে গেছে, সবকিছু চলে গেছে, তাদের জন্য দুঃখিত। এখানে ২ থেকে ৩ কোটিরও বেশি মানুষ অন্ধভাবে ভালোবাসে Sheikh মুজিবকে।
You cannot.
আলোচিত প্রবাসী সরকার গঠনে আওয়ামী লীগ ও এর বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ভারত অবাধে অনুপ্রবেশের সুযোগ দিচ্ছে এবং কার্যালয় সহ যাবতীয় সুবিধা দিচ্ছে বলে মন্তব্য এই প্রবীণ রাজনীতিকের।
India is backing her, both with money and policy, with diplomatic policy, totally guided by their officials.
শেখ হাসিনা প্রবাসী সরকার গঠন করতে চাই। ভারতে অনেক Chhatra League, Jubo Leeg ইতিমধ্যে প্রবেশ করেছে। Bharat তাদের নেপথ্যে থেকে সার্বিক সহযোগিতা করছে।
She has been provided with an office.
তারা সিদ্ধান্ত নিচ্ছে এই সরকার কিভাবে হবে এবং কে প্রধান হবে।
She has all the paraphernalia in the sense, stenographers and secretaries and all these kinds of things. Directly, the raw people are there. They are all.
বুধবার এসএটিভির ইংরেজি টকশো ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে দেয়া মহসিন রশিদের এই বয়ান বর্তমান সরকার ও ২৪-এর গণ আন্দোলনের শক্তিকে কতটা ভাবাবে তা দেখবার বিষয়।
গত বছরের ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে চলছে একের পর এক ষড়যন্ত্র। নানামুখী অপতৎপরতার মাধ্যমে নতুন সরকারকে ব্যর্থ করার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পরাজিত শক্তি। আগের সব ধরনের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর নতুন করে সক্রিয় হয়ে উঠেছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ। এবার তাদের টার্গেট বড় ধরনের হামলা চালিয়ে দেশকে অস্থিতিশীল করে তোলা। আর এর নেতৃত্ব দিচ্ছেন আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম ও সাইফুজ্জামান শেখর।
যে কোনো সময় বড় হামলার উদ্দেশ্যে একটি প্রশিক্ষণ কর্মসূচি সম্পন্ন করেছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ। ৮ জুলাই সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত রাজধানীর একটি কনভেনশন হলে ওই প্রশিক্ষণ সম্পন্ন হয়। সেখানে অংশ নেন ৪০০ নেতাকর্মী। পলাতক নেতাদের নির্দেশে আওয়ামী লীগ নেতা সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পার নেতৃত্বে নাশকতার শখ হচ্ছিল। তাদের পরিকল্পনা ছিল শাহবাগে বসার। পরিকল্পনায় যুক্ত শম্পা, সোহেল রানা সহ ঢাকা থেকে ১৪ জনকে সন্ত্রাসী বিরোধী আইনে গ্রেপ্তার করার পর দুই দফা রিমান্ডে নেওয়া হয়েছে। সূত্র জানায়, গোপালগঞ্জের শামীমা নাসরিন শম্পা কনভেনশন হলটি বুকিং করেন। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত রয়েছেন। জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠানের আড়ালে তিনি ভাড়া নেন কনভেনশন হলটি। ভাড়া নেওয়ার সময় বলা হয় তারা বিদেশে জনশক্তি রপ্তানি করবেন, এজন্য কিছু লোককে প্রশিক্ষণ দিতে হবে। ওই পরিকল্পনার মাস্টারমাইন্ড হলেন বরগুনা যুবলীগ নেতা সোহেল রানা। প্রশিক্ষণ কর্মসূচিতে যোগ দেন সারা দেশ থেকে আসা আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের ৪০০ নেতাকর্মী। রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার সময় এক একজন ব্যবহার করেন এক এক ছদ্মনাম।
দেশটাকে এরা লুট করতেছে, সমস্ত প্রতিষ্ঠান লুট করতেছে, ফকিরের বাচ্চারা কোটি কোটি টাকার মালিক হচ্ছে। এইসব ফকিরের বাচ্চারা যারা গুলশান থেকে গিয়ে 1 কোটি টাকা চাঁদা চায়, যার বাপ বাড়িতে রিক্সা চালায়, কল্পনার বাইরের ব্যাপার। এই দেশটা কেন আছে? যার বাপ রিক্সা চালায় সে হরিয়ানার সমন্বয়ক, 1 কোটি টাকা চাঁদা তুলে বাড়িতে গিয়ে 1.5 কোটি টাকা পাওয়া যায়। এইসব ডাকাত, এই ডাকাতদেরকে জামাত ইসলাম চক্রান্তমূলক ভাবে নেতা বানায় 5ই আগস্ট ঘটাইছে। আমাকে আজকে এই কথা বলতে বাধ্য করা হচ্ছে। এরা কেউ ভালো না। ওই যে ইউনূস সাহেব, যাকে মাস্টার মাইন্ড বলছিল, আজকে দেখলাম অস্ট্রেলিয়াতে তার টাকার পাহাড়, তার ভাইয়ের কাছে টাকা চলে গেছে। এই যে সজীব ভুইয়া, এরা মানুষের বাচ্চা কিনা, এদেরকে মানুষ গরুর রাখাল রাখবে কিনা? মুরাদনগরে গরুর রাখাল, এরা কেরানির প্রাইমারি স্কুলের মাস্টারি পরীক্ষা দিলে পাস করতে পারবে কিনা? এরা বাংলাদেশে নেতৃত্ব মন্ত্রিত্ব পায়ে বসে আছে। আমাদের আত্মহত্যা করা উচিত।
রাষ্ট্রপতিকে এক ধরনের অকার্যকর করে রাখা হয়েছে। এই সরকার একটা প্রভাবশালী সরকারে রূপান্তরিত হয়েছে। রূপান্তরিত হয়ে তারা বহু সিদ্ধান্ত গ্রহণ করছে। করিডোর দেওয়ার সিদ্ধান্ত, বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত, গম আমরা ইউক্রেন থেকে আগে কিনতাম, অন্য দেশ থেকে কিনতাম কম দামে, বেশি দামে আমেরিকা থেকে গম কেনা হবে, তুলা আমদানি করা হবে আমেরিকা থেকে, বন্দর বিদেশিদের দিয়ে দেওয়া হবে, এরকম বহু সিদ্ধান্ত কিন্তু আমরা নিতে দেখেছি। করিডোর বিষয়ে যথেষ্ট বিতর্ক এবং সেই বিতর্কের মুখে এখনও করিডোরের থেকে পিছিয়ে এসেছে বলে সরকার আমরা মনে করছি না। এরকম ব্যাপারের মাঝে নির্বাহী আদেশে বহু কাজ করেছে সরকার। সারা দেশে নির্বাচিত যে জনপ্রতিনিধি, সেই জনপ্রতিনিধিদের বাতিল করে দিয়েছে। অনেক কিছু করতে দেখেছি আমরা যেগুলো রুটিন ওয়ার্কের মধ্যে পড়ে না। রুটিন ওয়ার্কের মধ্যে যখন পড়ে না তখন এটাকেই একটা সরকার হিসেবে আমরা দেখছি, কিন্তু এই সরকারের বৈধতা প্রশ্নের সম্মুখীন হবে। এই সরকারের যত কাজ, সেই কাজের বৈধতা দিতে হবে আগামী সরকারকে এসে। যদি আগামী সরকার এই সরকারের আস্থাভাজন না হয়, যদি আগামী সরকার এই সরকারকে ওন করতে না চায়, তাহলে এই সরকারের দায়িত্ব পালন করা সবাই আইনি জটিলতার মুখে পড়বেন, বিচারের মুখোমুখি করাও যেতে পারে যদি সরকার কোনোভাবেই তাদের কাজের বৈধতা না দেন। সেই কারণেই সেফ এক্সিটটা প্রয়োজন, অর্থাৎ কিভাবে সেফলি তারা এক্সিট করবেন এবং পরবর্তী সরকার কিভাবে তাদের কার্যক্রম বৈধতা দেবে, সেটাই এই সরকারের প্রথম ভাবনা এবং একমাত্র ভাবনা এই মুহূর্তে হওয়া উচিত এবং বিদায়ের প্রস্তুতি নেওয়া উচিত, এমনটা বলেছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি যেটা বলেছেন, গণমাধ্যমের শিরোনামটা এখানে আপনারা দেখে নিতে পারেন। গণমাধ্যমের শিরোনামটা যেটা বলছে সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের বিদায়ের চিন্তা করার সময় এসেছে, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সেখানেই তিনি বলছেন যে বর্তমান সরকার যেসব কাজকর্ম করেছেন আগামী সরকার সেইগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দেবে কিনা এ বিষয়ে অনিশ্চয়তা রয়েছে। অর্থাৎ দেবপ্রিয় ভট্টাচার্যও ভাবছেন যে এই সরকারের সব কিছু আগামী সরকার হয়তো বৈধতা দেবে না, তখনই বিপদে পড়বে এই সরকার এবং এই সরকারের সঙ্গে জড়িতরা। তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের চলে যাওয়ার জন্য এখন চিন্তা করার সময় এসেছে, এমন মন্তব্যও তিনি করেছেন। বলেছেন অর্থনৈতিক বিশৃঙ্খলা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের দুর্বলতা, স্বাধীন নির্বাচন কমিশন না থাকার কারণে অন্তর্বর্তীকালীন সরকার এবং তত্ত্বাবধায়ক সরকার এসেছে, কিন্তু এই সরকারও খুব একটা যে কার্যকর কোনো পদক্ষেপ নিতে পেরেছে, খুব একটা সুশাসনের মধ্যে তারা যেতে পেরেছে সেটা তিনি বলছেন না। ওই একই আলোচনায় সাংবাদিক মাসুদ কামাল বলেছেন সংস্কারের নামে সময় ক্ষেপণ করে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে এই সরকার, নির্বাচন অক্টোবরেই হওয়া উচিত বলে তিনি মনে করছেন। অর্থাৎ এটাও কিন্তু একটা বড় এই সরকারের বিরুদ্ধে অভিযোগ যে তারা সময় ক্ষেপণ করছেন, তারা নির্বাচন দিতে চাইছেন না, নির্বাচন ডিলে করতে চাইছেন এবং বর্তমান গেম প্ল্যানের মধ্যেও এই প্ল্যানটা আছে বলে অনেকে মনে করছেন যে এখন রাজনৈতিক একটা বিশৃঙ্খলা যে কোনোভাবে যদি তৈরি করা যায় সেটার মাধ্যমে নির্বাচন কতটা পিছিয়ে দেওয়া যায় সেই চেষ্টাও সরকার সংশ্লিষ্ট অনেকের রয়েছে। এই কর্মকাণ্ডগুলোই পরবর্তী সরকার বৈধতা নাও দিতে পারে এমন প্রসঙ্গ উল্লেখ করে দেবপ্রিয় ভট্টাচার্য, যিনি কিনা এই সরকারের খুবই কাছের মানুষ, যাকে দিয়ে এই সরকার অনেক কাজ করিয়েছে অলরেডি, তিনি যখন সরকারের সম্পর্কে এরকম মারাত্মক উক্তি করেন তখন আমার মনে হয় সরকারের ভেবে দেখা উচিত যে তারা যে কর্মকাণ্ডগুলো করছে সেই কর্মকাণ্ড আগামী সরকার বৈধতা দেবে কিনা। সেই শঙ্কা থেকেই কি সরকার এমন একটা আগামী সরকার চায় যারা এই সরকারকে বৈধতা দেবে, সেই প্রশ্নটাও কিন্তু আসে। এবং সেই প্রশ্নটা যখন আসে তখন আগামী নির্বাচনকে বিতর্কিত করা হতে পারে, সেই আশঙ্কাও তৈরি হতে পারে। কারণ আগামী সরকারকে যখন বৈধতা দিতেই হবে এই সরকারের, তখন আগামী সরকারটা এই সরকারের পক্ষের হোক, যে কোনো মূল্যে সেটাই চাইবে এই সরকার। সেই ক্ষেত্রে বিএনপির কপাল পুড়তে পারে, বিএনপির বিরুদ্ধে নানা রকমের প্ল্যান হতে পারে, বিএনপিকে বাইপাস করে কিভাবে অন্যদেরকে ক্ষমতায় আনা যায় সেই চেষ্টা থাকতে পারে। এরকম বহু আলোচনা কিন্তু সমাজে প্রচলিত রয়েছে। কোনো আলোচনাকেই আপনি হেসে উড়িয়ে দিতে পারবেন না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।